নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী।
আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরী রচিত গল্প নকলচি।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
শ্রী রমাপদ চৌধুরী রচিত নকলচি। বর্ধমান কাটোয়া ছোট লাইনের মাঝখানে মাঝারি গোছের স্টেশন বলগোনা। সেখান থেকে কাঁদর পার হয়ে গোবিন্দপুর বেনুগঞ্জের দক্ষিণে যে ঊর্ধ্ববাস পুকুরটা, তারও পশ্চিমে নকলচির কবর। দুবছর আগেও উঁচু ঢিবিটা দেখে কবর মনে হতো, দুবছর পরে হয়তো ক্ষেতের আল বলে ভুল হবে। কাশেম আলীকে আমিও দেখেছি, কাশেম আলীর গল্প শুনেছি তার চেয়েও বেশি। ষাট বছরের বুড়ো, চোখ কানা একটা, তবু দু চোখেই মোটা মোটা কাঁচের চশমা পরত কাশেম আলী। ফ্রেমটা দোকানে বাঁধা থাকত কালো সুতোয়। পরনে ময়লা তেল ছিটে লুঙ্গি, গায়ে একটা নোংরা ফতুয়া, হাতে লাঠির বাঁটে বাঁধা থাকত একটা পিতলের দোয়া, শোলা দিয়ে মুখটা বন্ধ করা। দোকানে দুটো খাগের কলম, আর লাঠির বাঁটে দোয়া দুলতে দেখলেই দূর থেকেও লোকে বুঝতে পারত কাশেম আলী আসছে। বারবাড়ির বৈঠকখানায় একদিন বসেছিলাম। ধান ঝাড়াই হচ্ছিল সামনের উঠোনে। টুকটুক টুকটুক করে সামনে এসে দাঁড়ালো কাশেম আলী। বলল, সেলাম ছোটবাবু। প্রতি সেলাম জানিয়ে বললাম, কি চাই? হাসল কাশেম আলী। বলল, চিনতে পারলেন না হুজুর, আমি নকলচি কাশেম আলী। ও বলেই নিজের কাজে মন দিলাম। বিদেশ বিভুঁই থেকে এসেছি বহুদিন বাদে, জমি জমার একটা পাকাপোক্ত ব্যবস্থা করে দিয়েই চলে যাব এই ভেবে। সুতরাং সময় কোথায় সময় নষ্ট করবার। কাশেম আলী কিন্তু একটু উসখুস করল। তারপর বলল, কিছু কাজ বায়না দেবেন না ছোটবাবু? নথিপত্র, দলিল, নকশা, পুঁথিপর্চা কিছুই কি নকল করাবেন না হুজুর? মাথা নেড়ে বললাম, না, এখনো নকল করতে পারো নাকি মিয়া সাহেব? চোখে দেখতে পাও? হাড় জিরজির কাশেম আলীর দন্তহীন মাড়ি দুটো হেসে উঠল। বলল, দিয়েই দেখুন না ছোটবাবু। বড় কলম হলো পুঁথিপত্রের ঠিক যেমনটি লেখা হুবহু সেই হস্তাক্ষরের নকল, আর ছোট কলম হলো যে বায়না দেয় তার হাতের লেখার মতো।
কথাটা যে মিথ্যে নয় তা ছোটবেলা থেকেই শুনে আসছি। কিন্তু নকল করা কাজ ছিল না কাশেম আলীর। কম বয়সে গান লিখত, ছড়া বানাতে পারত মুখে মুখে। কবি গানের আখড়ায় কাশেম আলী এসে পৌঁছেছে শুনলে ভয়ে পিছু হটত সবাই। দূর দূর গ্রাম থেকে যাত্রার দল এসে গান লিখিয়ে নিয়ে যেত। পাঁচালি, শতনাম, আরও কত কি। হিন্দুদের দেবদেবীর নাম কীর্তনের পুঁথি লিখে দিত কাশেম আলী। কিন্তু কাল হলো তার এই হিন্দুয়ানি। মুসলমানরা বললে কাশেম আলী কাফের হয়ে গেছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, সাবিত্রী, সত্যবানের পুঁথি লেখেও। কিন্তু লায়লা মজনু, শিরিন ফরহাদের প্রেমোপাখ্যানও যে সে লিখেছে, পীর দরগার গান, আল্লাহর কৃপা মুসলমান, এসবও যে তার কলম থেকেই বেরিয়েছে সে কথায় কেউ কান দিল না। কাশেম আলীর তখন ভরা বয়স, চোখে রং, মনে স্বপ্ন। পীর দরগার সামনেই ছিল একটা আমবাগান। সেই আমবাগানে বসে বসে সন্ধ্যের সময় গান গাইত কাশেম আলী, একতারা বাজিয়ে। আর তার গান শোনবার জন্য ভিড় করে আসত গায়ের মুসলমান মেয়েরা। তাদেরই মধ্যে একজন মৌলবী সাহেবের মেয়ে হামিদা বানু। হামিদা বানু যেদিন না আসত গান জমত না কাশেম আলীর। শেষে একদিন মৌলবী সাহেবকে বলেই ফেলল কাশেম আলী, বলল হামিদা বানুকে সে বিয়ে করতে চায়। মৌলবী সাহেব রাজি হল, কিন্তু শর্ত হল বিয়ের কাবান লিখে দিতে হবে, জীবনে কখনো হিন্দুর দেবদেবীর গান বাঁধতে পারবে না সে, গান গাইতেও পারবে না। কাশেম আলী তখন হামিদা বানুর প্রেমে পাগল, কাবান লিখে দিল সে। কিন্তু প্রতিজ্ঞা করা সোজা, পেট চালানো সহজ নয়। চারপাশে হিন্দুর গা, আল্লাহর কৃপা মুসলমান লিখলে তো পয়সা দেবে না কেউ। অগত্যা গান বাঁধার কাজ ছেড়ে দিয়ে নকলচির কাজ শুরু করল কাশেম আলী। কাবান লিখেছে সে হিন্দুর গান বাঁধবে না, গাইবে না, নকল করে দেবে না, এমন প্রতিজ্ঞা তো সে করেনি। নথিপত্র, দলিল, নকশা, পুঁথি পাট নকল করে দেওয়ার কাজ শুরু করল তাই কাশেম আলী। নকল করতে করতে নকলচি নামে তার নাম ছড়িয়ে পড়ল চতুর্দিকে। বড় কলম আর ছোট কলম যে যেমনটি চায়। কেউ চায় পুঁথির মতো অবিকল হাতের লেখা, কেউ বায়না দেয় এমন নকল হবে যেন মনে হয় আমারই লেখা। দোকানে দুটো খাগের কলম, হাতে লাঠির বাঁটের দড়িতে বাঁধা পিতলের দোয়ার ঝুলিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় কাশেম আলী। কার বাড়িতে কি পুঁথি আছে খোঁজ করে নকল করে আনে। আর পুঁথি তো কেউ বাক্স প্যাটরায় তুলে রাখে না, পুঁথি হল স্বয়ং ভগবানের বাণী। কে কবে কোথায় স্বপ্নে পেয়েছে, পুঁথিতে কি লেখা আছে তাও সে পড়ে দেখেনি কখনো। পুজোর ঘরে রূপোর সিংহাসনে সাজিয়ে রেখেছে, সিঁদুর লেপেছে তার গায়ে, চন্দনের ফোঁটা পরিয়েছে, আর পুজো করেছে পুঁথিকে দেবতা ভেবে।
সুতরাং সে পুঁথিকে ছুতে দেবে কেন তারা? অনেক অনুনয় বিনয়ের পর কেউ হয়তো দয়া করে পাতার পর পাতা খুলে দেখিয়েছে দু গজ দূর থেকে, আর তাই দেখে নকল করেছে কাশেম আলী। আর এই পুঁথি নকল করতে করতেই নেশা ধরে গেছে তার। বায়না থাক বা না থাক, গ্রামে গ্রামে ঘুরে প্রতিটি পুঁথি নকল না করে যেন তার শান্তি নেই। এমনইভাবেই কাটছিল বছরের পর বছর। মাঝে মাঝে হাসি পেয়েছে কাশেমের হিন্দুদের হিন্দু আনি দেখে। অনেক অনুনয় বিনয় করে যখন কেউ দুগজ দূর থেকে পুঁথি খুলে দেখিয়েছে কিংবা পড়ে শুনিয়েছে, তখন হঠাৎ কোনো কোনো দিন চিৎকার করে উঠেছে কাশেম, এ পুঁথি তো আমিই বেঁধেছি কর্তা, আমাকেই ছুতে দেবেননি? সত্যিই তাই, পয়ার ছন্দ মিলিয়ে ছোটবেলায় যেসব পুঁথি লিখেছে কাশেম, এক হাত থেকে আর এক হাতে ঘুরে সর্বাঙ্গে সিঁদুর মেখে তাই হয়ে দাঁড়িয়েছে এখন দেবদেবীর তুল্যমূল্য। মনে মনে হেসেছে কাশেম, তার লেখা পুঁথি পুজো করতে আপত্তি নেই, কেবল তার ছোঁয়াতেই সব অশুদ্ধ হয়ে যাবে। আশ্চর্য মানুষের মন। মাঝে মাঝে তাই রাগে সারা অঙ্গ রিরি করে উঠেছে কাশেমের, জ্বলে উঠেছে শোধ নেবার জন্যে। হামিদাকে বলেছে, পয়দা করলাম আমি, আমার ছেলে নয়, যে পুষ্যি নিল সেই মালিক, তাজ্জব ধর্ম এই পৃথিবীর। হামিদা বলেছে, আবার পয়ার বাঁধতে শুরু করো তুমি, হিন্দু গানই লেখো না আবার, পেটও ভরবে, ওরাও জানবে তোমার গানের ইজ্জত। কাশেম বলেছে, তোবা তোবা, কাবান লিখেছি মনে নেই তোর? হামিদা হেসে বলেছে, সে কাবান তো লিখেছ আমারই জন্যে, আমি তোমায় বলছি হিন্দু গান লেখো তুমি। তবুও কথার খেলাপ করতে রাজি হয়নি কাশেম। একবার যা প্রতিজ্ঞা করেছে সে প্রতিজ্ঞা সে ভাঙবে কি করে? কাশেম আলীর গল্প কারও অজানা ছিল না, এসব কথা অনেকবার শুনেছি। সকলে বলতো কাসেম আলী মারা গেলেও নাকি ওর বাড়িতে প্রাচীন পুঁথিপত্রের নকল পাওয়া যাবে অনেক। কিন্তু পুঁথির নেশা তো তখন ছিল না। তাই ষাট বছরের বুড়ো এক চোখ কানা কাশেম আলী যখন এসে দাঁড়ালো, প্রথমটা তাই চিনতেই পারিনি। পরনে ময়লা তেলচিটে লুঙ্গি, গায়ে একটা নোংরা ফতুয়া, হাতের লাঠিতে একটা পিতলের দোয়াত সুতো দিয়ে বাঁধা, শোলা দিয়ে মুখটা বন্ধ, মোটা কাচের ভেতর দিয়ে দেখা যায় শুধু একটা ঘোলাটে চোখ। সত্যি আমি চিনতে পারিনি। ঠুকঠুক করে এসে বললে, সেলাম ছোটবাবু। বললাম, কি চাই? উত্তর এলো, চিনতে পারলেন না হুজুর, আমি নকলচি কাশেম আলী। মনে পড়ল। বললাম, না, কাজ তো কিছু নেই কাশেম।
কাশেম আলী হতাশ হয়ে যেমন এসেছিল ঠুকঠুক করে তেমনই চলে গেল। তারপর একরকম ভুলেই গিয়েছিলাম। এই বছর কয়েক বাদে নিজেকে আবিষ্কার করলাম এশিয়াটিক সোসাইটির দপ্তরে। একজন প্রবীণ বিখ্যাত অধ্যাপকের সহকারী হিসাবে প্রাচীন পুঁথিপত্র খুঁজে বের করতে হবে, যেখানে যা পাওয়া যায়। তাই প্রথমেই মনে পড়ল সেই কাশেম আলীর কথা। বর্ধমান কাটোয়ার ছোট লাইনে ট্রেনে চড়ে একদিন গিয়ে হাজির হলাম। সবাই বিস্মিত, কি ব্যাপার এতদিন পরে? কাজের তাগিদেই আসতে হয়েছে এ কথা তো ভেঙে বলা যায় না। বললাম, আসতে নেই নাকি? কাশেম আলীর গ্রামটা পাশে, বাড়িটাও চিনতাম। একা একা চলে গেলাম একদিন। গিয়ে দেখি ছোট একটা খড়ের চালা, সামনে বসে আছে একজন থুত্থুরে বুড়ি। বললাম, বুড়ি, কাশেম আলীর বাড়ি ছিল না এখানে? বুড়ি হেসে বলল, হ্যাঁ গো কর্তা, কিন্তু সে তো কবে বেহেস্তে পালিয়েছে আমাকে ফেলে রেখে। বিস্মিত হয়ে বললাম, সে কি, মারা গেছে নাকি কাশেম আলী? হ্যাঁ গো। চুপ করে রইলাম। বুড়ি বলল, হুম, কিন্তু মরেনি, মেরে ফেলেছ তো তোমরা। আমি অবাক হলাম। একে একে তারপর সব বলল বুড়ি। পুঁথি নকল করার নেশা নাকি বুড়ো বয়সও ছাড়তে পারেনি কাশেম। বলতো, এখন কেউ বায়না দিচ্ছে না বটে, দেখিস আমি মরার পর এইসব নকল নেওয়ার জন্য কত দাম দিতে চাইবে মানুষ। পুঁথি নয় রে, এ হলো হিরে জহরত। দিনের পর দিন যেখানেই খোঁজ পেত নকল এনে এনে বাড়িতে জমাতো কাশেম। একটা ঘর নাকি তাতেই ভরে গিয়েছিল। বললাম, কোথায় আছে সে পুঁথিগুলো বুড়ি? হাসল বুড়ি, বলল, সে তো আমি আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছি। বিস্মিত হয়ে বললাম, কেন গো? বুড়ি চুপ করে রইল কিছুক্ষণ, তারপর সব খুলে বলল। গোবিন্দপুরের দত্তবাড়িতে নাকি একটা পুঁথি ছিল। কেউ বলতো দুশো বছরের, কেউ বলতো পাঁচশো, কিন্তু দত্তরা বলতো পুঁথি নয়, ঠাকুর। সকাল বিকেল পুজো করত, মন্ত্র পড়ত। কাশেম আলী গিয়ে একদিন বললে, আমি নকলচি বাবু, পুঁথিটা নকল করতে দেন। শুনে রেগে গেল দত্তরা। তাদের বংশের স্বপ্নে পাওয়া ঠাকুর কিনা মুসলমানে দেখবে? দূর দূর করে তাড়িয়ে দিল তারা কাশেমকে। আর কাশেমেরও নেশা চেপে গেল, ও পুঁথি নকল করতেই হবে, না জানি কি মণিরত্ন আছে ওর ভেতরে। শেষে ঠিক করল চুরি করে আনবে পুঁথি, নকল শেষ হলে আবার লুকিয়ে রেখে আসবে। বুড়ি বারণ করেছিল, জোয়ান বয়স হলে কথা ছিল না, বুড়ো বয়সে কি এসব পোষায়?
গাঁয়ের এক মুসলমান ছোকরাকে সঙ্গে নিয়ে গেল পুঁথি চুরি করতে কাশেম আলী। চুরি করে এনে সারা রাত জেগে গাছতলায় দ্বীপ জ্বালিয়ে নকল করল সেই পুঁথি। তারপর বুড়ির চোখ ছলছল করে উঠল, বলল, নকল শেষ করে আবার রেখে দিয়ে আসতে গেল ভোর রাতে। রেখে দিয়ে আসতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল কাশেম। চুরি তো নয়, মুসলমান ছুঁয়েছে পুজোর পুঁথি, দোষ কি তাতে? তা বললে পুরো মানুষকে কেউ এরম করে মারে বাবু? গায়ে ফিরে এসে সেই যে শয্যা নিল কাশেম, সাত দিন জ্বরে ভুগে হঠাৎ চোখ বুজল বলে দীর্ঘশ্বাস ফেলল বুড়ি। আমারও রাগ হলো, দিলাম পুঁথির গড়ে আগুন লাগিয়ে, পুঁথি তো কাল হলো, গোস্সা হয় না কর্তা? সত্যি কথা বলতে কি, এমন অমূল্য সম্পদ এভাবে পুড়িয়ে নষ্ট করবার জন্য আমারই রাগ হলো বুড়ির ওপর। তবুও বলতে পারলাম না কিছু। ব্যর্থ মন নিয়ে ফিরে আসতে আসতে একজনকে জিজ্ঞেস করলাম, নকলচি কাশেম আলীর কবরটা কোথায় জানো? উত্তর এলো, ওই ঊর্ধ্ববাসের পারে। খুঁজে খুঁজে গেলাম সেখানে। হ্যাঁ, কবর বলেই তো মনে হলো। একটা উঁচু ঢিবি, চমৎকার সবুজ ঘাস গছিয়েছে ওপরে, আর চারপাশে ছেয়ে আছে চোর কাঁটা। এখনো কবর বলে বোঝা যায়, দু বছর বাদে হয়তো জমির আল বলে ভুল হবে। কাশেম আলীর কথা তখন কি কেউ মনে রাখবে? সেই নকলচি কাশেম আলীর কথা। শুনছিলেন আজকের গল্প শ্রী রমাপদ চৌধুরী রচিত নকলচি।
ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।